তুমি ক্যামেরা অফ করো, তুমি ক্যামেরা অফ করো।
আমরা কি গিফট ছাড়াই চলে এসেছি? সবার হাতে প্যাকেট। তুষার কাছে হেভি লাগছে, হ্যান্ডসাম লাগছে।
Oh my God.
Seriously দাদু হাসপাতালে ছিল? Just for content.
এখনই খবর পেলাম, তাই বিনা নেমন্তন্নে চলে এসেছি।
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর ব্যাকগ্রাউন্ড দেখে অলরেডি তোমরা বুঝতে পারছো যে আমি বারাসাতে কিন্তু চলে এসেছি। হ্যাঁ, আজ সকালেই কিন্তু আমরা বাড়িতে ঢুকে গেছি। তো বাড়িতে এসেই কিন্তু সবার আগে একটুখানি জিরিয়ে যে সমস্ত আমি লাগেজ নিয়ে গেছিলাম সব এনে খুললাম, যেটা যেটা নোংরা ছিল ধুতে দিলাম, বাকিটা রোদে দিলাম ছাদে। তারপরে কিন্তু স্নান সেরে আমি চলে এসেছি। আর এখন আমরা কিন্তু রেডি হয়ে বেরোবো। এক জায়গায় ইনভাইট আছে, কোথায় ইনভাইট আছে আর কার কি অনুষ্ঠান সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পারবে। আর এতদিন পরে বারাসাতে এসে কি কি করছি কি না করছি সবটা দেখতে পারবে এই ভিডিওতে। তো ফুল ভিডিও দেখে একদম স্কিপ না করে তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। এখন বাড়িতে কেউ নেই, সুমিত নেই, রাহুল দা নেই, অনন্যা নেই, দিদিও নেই, আমি আর সোনু আছি। জাস্ট সোনু ফোন দেখছে বসে, আর আমি স্নান করে এসেছি। এখন মুখে হালকা মতন একটু কিছু দিতে হবে, কারণ টান ধরছে, শীত শীত পড়ে গেছে। আর সোনুকেও স্নান করাবো, তো চলো ওকে স্নান করে আমি খানিকটা রেডি হয়ে দেন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি। এই যে একটুখানি রেডি হবো বলেছিলাম, একটুখানি হয়েছি। আর এখানে আমার বেবিও রেডি হয়ে গেছে। ইয়ে মাম, আজকে আমি আর আমার মাম্মাম সেম কালার পরেছি, তাই তো? কি কালার? হোয়াইট। হোয়াইট। তো সেম সেম কালার পরেছি। আর বেরোবো এখন, আর বাকি সবাই রেডি হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদের কে কিভাবে রেডি হয়ে হলো। মামা মেলু ঘোড়া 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 ঘোড়া, ইয়ে বার্থডে ড্রেস সুন্দর লাগছে। এখানে আমার দিদি আর এখানে হলো রাহুল দা। রাহুল দা পরেছে black and this is what call pant, কি যেন একটা দামি প্যান ওদের আর কি।
hello, তুমি কোথায়?
আর দিদি এই যে দিদি একটা পিঙ্ক কালারের শাড়ি পরেছে।
আরে হোয়াটসঅ্যাপে তুমি কল করো, হোয়াটসঅ্যাপে কল করো, তার জন্য এবারে তখন তো
এখানে সুমিত ফুল ব্ল্যাক পরেছে। একটু তাকাও, সুন্দর দেখাচ্ছে তোমাকে, পিটি দেখাচ্ছে আজকে
না না তখন হোয়াটসঅ্যাপে কল করো, তখন আমি অত থাকি না হোয়াটসঅ্যাপের মধ্যে, নেট আমার কিন্তু হোয়াটসঅ্যাপে থাকি না।
তোমাকে, সবচেয়ে বেশি পিটি দেখাচ্ছে।
বলো,
এখানে কিন্তু দিদিরা সবাই গাড়িতে উঠে পড়েছে, আর আমার মাম্মাম কিন্তু মাম্মামের ফেভারিট সিটে চলে গেছে। ও বাড়িতে থাকলে ও আমাদের গাড়ির থেকে এই গাড়িতে এখন যাওয়া বেশি পছন্দ করে, তার কারণ এই গাড়ির সিটটা পুরো সোজা, তো ও সামনে কমফোর্টেবলি বসতে পারে ধরে। দেখো, টাটা।
চলো টাটা।
হ্যাঁ যাও। এখন আমরা দুজন, আমার কপালটা ভগবান কি সুন্দর বানাইয়া পাঠাইছে সেটা আর করার মতন না। তো যাই হোক, আমরা দুজন কিন্তু ম্যাচিং ম্যাচিং করে আজকে পরেছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
অন্য ঠিক করে নে।
রিয়েলি আমরা এরকম, আমি যেটা ও পুরো আমার থেকে উল্টো, সেরকমই হয়েছে। আরো অনেক ইউটিউবাররা আসছে কিন্তু তো আমরা ছাড়াও কিন্তু আরো অনেক ইউটিউবাররা আসছে ওই বাড়িতে, তো কারা কারা আসছে চলো সেটা গিয়ে তোমাদের দেখাচ্ছি। ফাইনালি কিন্তু আমরা বাড়ির সামনে চলে এসেছি, আর এইখানে রয়েছে আমাদের দুই দাদা, বড় ইউটিউবার দাদা। দাদা হ্যালো দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছ? ওইদিক কোথায় যাচ্ছ?
দাঁড়াও। আর এই পেছনেরটা কি মিথ্যাবাদী, সকালে ফোন করে বলছে কি আমি বাড়ি নেই।
কে আমি পাইছিলাম না, সুমিত না বললে আমি আসতাম না। ইস করে দেখো সুমিতটাকে, সুমিত দা না বলেছি আমি আসতামই না।
চুপ করে, সকালে যখন তোমাকে ফোন করেছে তুমি এইটুকুনি সময়ের মধ্যে আসতেই পারো না।
অলওয়েজ let's go to the and খাইং খাইং let's go.
তুমি প্রচুর মিথ্যে কথা বলো, প্রচুর ভুক লাগা।
মামাবাড়ি
তুষার কাছকে হেভি লাগছে, হ্যান্ডসাম লাগছে,
চলো। ও মাই গড,
ও কিন্তু অনেক রোগা হয়ে গেছে, ঠিক আছে তুষার?
হেভি হ্যান্ডসাম লাগছে। হ্যাঁ একটু রোগা হয়েছে আগের চেয়ে, হ্যাঁ পয়েন্ট। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি, আর যেটা তোমাদের বলছিলাম যে কাদের বাড়িতে এসেছি, তো সেটা এখন তোমরা ভেতরে গিয়েই বুঝতে পারবে কাদের বাড়িতে এসেছি। দিরে আমরা কি গিফট ছাড়াই চলে এসেছি? সবার হাতে প্যাকেট।
হ্যাঁ,
আমাদেরও গিফট।
ওই সামনেটা দিয়ে দাও না, ও দাও দাদা বুলেটের পিছনে।
যাক গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি। এই যে হলো গেট বাড়ির, রাইস সেরেমনি, মতলব মুখে ভাত।
না না, ওর বাড়ি না।
চলো চলো।
আমি কিনলাম আজকে আংটিটা।
ফাইনালি কিন্তু আমরা ভেতরে চলে এসেছিলাম, আর এসেই কিন্তু এখানে দেখছিলাম স্নানের জায়গাটা করা ছিল, যেখানটা বাবুটাকে স্নান করানো হয়েছে আর কি। তারপরে কিন্তু আমরা ওপরে চলে আসি যেখানে সেরেমনিটা হচ্ছিল। এখানে বাড়ির সবাই আশীর্বাদ করছিল, একটু কিছু খাওয়াচ্ছিল আর গিফট দিচ্ছিল। দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। দেখে আমার মাম্মামের অনুষ্ঠানের কথা মনে পড়ে গেছিলো। অ্যাকচুয়ালি এত বড় করে তো হয়নি তখন, কিন্তু বেশ মোটামুটি বড় করেই হয়েছিল। যারা এখনো মাম্মামের অন্নপ্রাশনের ভিডিও দেখোনি, চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে চেক করে নিতে পারো। অনেকটা নিচের দিকে আছে, একটু কষ্ট করে স্ক্রোল করে নিচে আসতে হবে, তাহলে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। আর এতক্ষণ দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আমরা কার অন্নপ্রাশনে এসেছিলাম। আমরা কিন্তু এসেছিলাম সানি ফর অঞ্জলির বেবির অন্নপ্রাশন। এইখানে কিন্তু বেবিটাকে খাওয়ানো হচ্ছে, যে অনুষ্ঠানটা হয় সেটা হচ্ছে আর কি। আর আমরা সবাই এইখানটা এসে বসেছি, কারণ ওখানটা অনেক লোক। এখানটা আমার মাম্মাম তুষারদা বন্ধু বান্ধব পেয়েছে, উপরে চলে গেছে ওই যে কথা বলতে। আমরা এখন ওয়েট করবো কখন সেরেমনিটা শেষ হবে। আর এখন কিন্তু প্রায় 2:45 মতন বেজে গেছে। তো যাই হোক চলো অনুষ্ঠান খানিকটা তোমাদের দেখালাম, বেশিটা দেখাতে পারলাম না কারণ অনেক লোক সামনে যেতে লজ্জা করে।
তুমি এত এত আস্তে কথা বলছো কেন? তুমি জোরে কথা বলো।
তুমি তো ভিডিওই করলে না, তুমি তো ভিডিওই করলে না।
হ্যাঁ, আমি যাব, কালকে যাব না, সেই জন্য সেখানে ব্লগ বানাতে হবে।
ও মা, কোথায় আছো? বিদেশে?
না, সিটং পাহাড়ে যাচ্ছি।
ও
না না ঠিক আছে, ঠিক আছে,
ভালো আছো তো?
দেখি এক একবার করে এসে দেখি, এক একবার করে দেখি কি করবো।
ভালো তো? মাম মাম।
না আমরা তো এই কদিন আসলাম।
তারপরে কিন্তু এখানে রাহুল দা গিফট নিয়ে চলে গেল বেবিটাকে গিফট দেওয়ার জন্য। এখানে সবাই যেহেতু বাড়ির সবাই আশীর্বাদ টাশীর্বাদ করছিল, যার জন্য কিন্তু রাহুল দা পাশে গিয়ে দাঁড়িয়ে তারপরে কিন্তু অঞ্জলিকে ডেকে তারপরে গিফটটা দেয়, কারণ এখানে অনেকক্ষণ অনেক লোক দাঁড়িয়ে আছে, রাহুলদার একটু লজ্জাও লাগছিল, তার জন্য বেশিক্ষণ না দাঁড়িয়ে তাড়াতাড়ি গিফটটা দিয়ে কিন্তু রাহুল দা সরে আসলো এখান থেকে। ফাইনালি কিন্তু আমরা গিফট টিফট দিয়ে খেতে চলে এসেছি। 3টে মতন বেজে গেছে, পেটে একদম ছুঁচোয় ডন মারছে। এই যে এই টেবিলটায় রয়েছে দিদি, রাহুল দা, মাম্মাম আর আমি, আমরা চারজন, আর বাকি তিনজন হলো এই টেবিলে। বাবা এরা কি বিজনেসের কথা বলছে, হায় সর্বনাশ,
মায়া
পয়সা কামাচ্ছি,
এলাকার ডলার এরাই তুলে নেবে।
গসিপ হচ্ছে, গসিপ।
গসিপ।
হ্যাঁ মেয়েরা করলেই কি জানো,
ছেলেরা অন্যদের অন্য গসিপ করে,
হ্যাঁ মেয়েরা করলেই বিএমপি, ছেলেরা করলে মিটিং গসে।
গসিপ।
ও মা, ও হ্যাঁ, কিছু খাওয়ালে না তো, ফোনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালে কি হবে?
ফোনটা 6 মাস বয়স হয়ে গেল অলরেডি, তোমায় কি খাওয়াবো আজ?
হ্যাঁ তাহলে তুমি বোঝো তুমি কিরকম।
খাওয়াচ্ছি না বাবা, আমার ট্রিট, খাও চুপচাপ, কথা বলো না। এ তুমি ক্যামেরা অফ করো, তুমি ক্যামেরা অফ করো।
চুপ করো তুমি।
এইটা ফার্স্টে দেবে, ঠিক আছে দিদি?
টাকা আসবে না তাও ঠিক আছে।
মানে স্ক্রিপ্টেড ব্লগারের একটা লিমিট থাকে, ওর লিমিট ছাড়া। তো যাই হোক আমাদের প্লেটও চলে এসেছে, বাঁশযুক্ত প্লেট।
এ ছুটি মানাকে এখানে ছুটি
হ্যাঁ দে। গাইস বাচ্চা এখন একা একা খেতে শিখে গেছে, তাই মা হচ্ছে সেফটি কবচ পরাচ্ছে। সাদা জামা একদিন পরিয়েছি, নাহলে আজকেই শেষ হয়ে যাবে। পারফেক্ট। বসো বসো, আমরা আজকে same same.
তুমিও হোয়াইট, ও হোয়াইট, দুজনে white white Matching matching.
তাহলে তুইও সামনে একটা টিস্যু দিয়ে নে। বসো বসো বসো, দিকে তাকাও। তোমাকে টিস্যুটা কেন দিয়েছিলাম? ছিঁড়লে কেন টিস্যুটা? হ্যাঁ ছিঁড়ে দিয়েছে। তো এখানে কিন্তু আমাদের মেনু স্টার্ট হয়ে গেছে। সবার ফার্স্টে কিন্তু ছিল এখানে সাদা ভাত, এখানে ছিল ডাল, আর এটা হলো বেগুনি। মাম্মা কি হলো, খাবে না কেন? বেগুনি খাও না? তো ডাল দিয়ে খাও। সবাই স্টার্টও করে দিয়েছে, যে না বকে আমি নিজে খাওয়া শুরু করি। তারপরে কিন্তু আমি খাওয়া স্টার্ট করে দিলাম। ভাই আমি এইভাবে বসে বসে তো বলতে পারবো না যে কী কী আইটেম ছিল, যার জন্য বললাম চলো টাইম ল্যাপসেই তোমাদের দেখিয়ে দিই আমি কী খাওয়া খেয়েছি। প্রচুর খেয়েছি, প্রচুর খেয়েছি। আর রান্নাটাও কিন্তু অনেকটা বেশি টেস্টি হয়েছিল। আর মাটন করেছিল, আমি মাটন খাই না, আমি কিন্তু চিকেন নিয়েছিলাম, আর চিকেনটা কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। অনেকদিন পরে এমন চিকেন খেলাম, বেশ ভালো লাগছিল খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে কিন্তু এখানে অঞ্জলি এসে আমাদের সাথে একটু কথা বলে গেল, আর তারপরে খাওয়া ফিনিশ করে আমরা নিচে চলে আসলাম। তো খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের বেরোনোর পালা। এখানে তুষারদা দেখো সেলফি তুলছে।
বেশ ভালো। এখানে একটা সেলফি তোলা, অ্যাকচুয়ালি ওকে যেখানে বসানো হয়েছিল সেই ডেকোরেশনটা করা হয়েছে। এখানে আমার মামাম আইসক্রিম আছে, দাঁড়া একটা ছবি তুলুক মামাম। এই যে এখানে সবাই,
একটা ফটো তুলে আসে।
খুব সুন্দর লাগছে ডেকোরেশনটা, সাথে তো অপুদাকেও।
আদৌ ভিডিও পোস্ট হবে, ভিডিও দাঁড়িয়েছে।
যাওয়ার বেলা একটু ফটোশুট মাস্ট, নাহলে লোকে বুঝবে কি করে আমরা কোথাও এসেছিলাম আর কি। ওই জন্য আমার দিদির পোজ দেখো, হ্যাঁ খুব ভালো এসছে। ওর দি এবার
আরে কি এটা কি অসভ্যতা!
এই তোমরা যেও, বাড়ির পাশে চলে এসছি।
হ্যাঁ, তোমরাও আসবে। এই বাড়ির পাশে চলে এসেছো না, আমরাও যাবো, তোমরাও আসবে।
হ্যাঁ হ্যাঁ চলো tata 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 guys, tata. আমরা এখন খেয়ে দিয়ে যাচ্ছি আর এরা এখন ঢুকলো। বাহ,
আরে আসলে না না, লেটের থেকে বড় কথা আমরা এখনই খবর পেলাম, তাই বিনা নেমন্তন্নে চলে এসেছি।
আমরা লেট করে ফেলেছি, মঙ্গল করে। ও আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে ও যে বিনা নেমন্তন্ন এসেছে আমাকে বলেনি, তুই আমাকে বললি না কিন্তু বিনা নেমন্তন্ন এসেছে।
ও তোমরা তো আবার বিনা নিমন্ত্রণ পাবলিক। হ্যাঁ হ্যাঁ।
আমাকে বললো অঞ্জলি দিদির বাড়ি যাওয়ার হয়তো ওকে ইনভাইট করেছে।
এ দাদু কেমন আছে? দাদু
দাদু এখন একটু সুস্থ আছে।
তোমাকে দেখে আবার অসুস্থ হয়ে পড়ে।
না, আমাকে দেখে সুস্থ হয়ে গেছে।
ওর মেকআপ দেখে ও দাদু সুস্থ হয়ে গেছিল, সেই জন্য আমি যখন ওকে নিয়ে ভিডিও বানালাম তারপর আমি সরি চেয়ে নিলাম, কি করবো, আমাকে ক্ষমা করে দিও।
আমার একটা বক্তব্য আছে, সিরিয়াসলি দাদু হাসপাতালে ছিল? Just for content, just for views.
কোথায় ছিল?
আরে ভাই
সব ভিউজ কা চাক্কার বাবু ভাইয়া।
অ্যাকচুয়ালি
তুমি পারো সত্যি, অনেক ট্যালেন্ট,
এই ওটা মজা করতে করতে দিয়ে দিয়েছিলাম ভয়েসটা, তারপরে কিভাবে কি হয়ে গেছে জানি না,
হ্যাঁ, অ্যাকচুয়ালি কিভাবে দিয়েছে আমি বলছি। আমরা যখন স্কুলে কামাই করি 3-4 দিন, তো বলি না যে আমার দাদু অসুস্থ, আমার দাদু মারা গেছে, তো ওইরকমই একটা ভেবে আমি মানে ভাবিও নি, ওটাই গল্প করতে করতে একটা মজা করে বলেছি।
মজা করতে করতে ভয়েস আবার দিতে বলেছিলাম। এই
আর
বিশাল ব্যাপার। মজা করতে করতে একটা প্রায় সোনার চেনের একটা দাম উঠে গেছে।
আরেকটা আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার বলে রাখি, যখন ওকে রোস্ট করেছি ও আমাকে বলে দিয়েছিল, আর ও গালাগালি খাওয়ার জন্য ভয়েস ওভারগুলো আমি বলে দিয়েছিলাম।
হ্যাঁ বাহ বাহ বাহ, ওয়াও, এক্সপোজ, সব স্ক্রিপ্টেড।
এক্সপোজ।
টাটা, একদম টাটা। তো তোমাদের দেখায়নি, এটা হলো স্নান করা জায়গা যেখানটা বাবুকে স্নান করানো হয়েছিল, ছোট বেবিটাকে, যার আজকে অন্নপ্রাশন ছিল। এই দেখো দুধ দিয়ে গোলাপের পাপড়ি দিয়ে খুব সুন্দর লাগছে জায়গাটা। তো চলো এখন বেশি না বেরোনো যাক, অলরেডি আমাকে ছেড়ে সবাই বেরিয়ে গেছে, আমার মামামও বেরিয়ে গেছে। চলো তো গাইস, ওদের বাড়ির থেকে এসে জাস্ট একটুখানি রেস্ট নেবো ভেবেছিলাম, বাট একটা কাজ পড়ে গেছে, একটা ব্র্যান্ড কোলাবোরেশন ছিল, তো সেটাকে আমাকে শ্যুট করতে দিয়েছে আমি চাকদা যাওয়ার আগে। কিন্তু চাকদা যাওয়ার পরে তোমরা যেমন জানো আমি কোনো কাজই করতে পারিনি, যার জন্য কিন্তু সেটা শ্যুট করতে পারিনি। তো সেই শ্যুটটা আজকে আমি আর্জেন্টভাবে করে দিলাম, কারণ আজই লাস্ট ডে ছিল। তো তারপরে আবার উঠে তারপরে রেডি হয়ে কিন্তু এখন বেরিয়ে পড়েছি ক্লাসে যাওয়ার জন্য। আজ হলো বুধবার, আমাদের ক্লাস ছিল মঙ্গলবার, বাট যেহেতু আমি বাড়িতে ছিলাম না, ক্লাসটা ক্যান্সেল করে আজকে করানো হচ্ছে। আর আমি প্রায় 2-3টে ক্লাস মিস করেছি, তারপরে আজকে ক্লাসে যাচ্ছি। শরীরে জং ধরে গেছে, জানি না কতদূর কী করতে পারবো।
কার গাড়ি নিয়ে এসছো তুমি? কার গাড়ি নিয়ে এসছো?
লোকের গাড়ি, ক্লাবের গাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ, ক্লাবের গাড়ি তোমার দিয়েছে। দিদিরা চলেও গেছে, এখন আমরা ফুল ফ্যামিলি মিলে যাবো। এটা মনে হয় অমিতের গাড়ি না? চলো।